এই একটা রেসিপির জন্য আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছিল প্রায় 2 থেকে 3 ঘন্টা। আপনাদের ভাইয়া আমার উপর অনেক রাগ করেছিল যে আমরা চলে যাব, এই রেসিপিটা কিভাবে তৈরি করেছে সেটা শোনার জন্য একদমই দাঁড়িয়ে থাকবো না। কিন্তু আমি একদমই সেটা করব না, কারণ আমাকে এটা শিখতেই হবে, শিখতেই হবে। এত কম মশলায় এত ফ্লেভারফুল তেহেরি কিভাবে তৈরি করা যায় সেটা আমার জানার জন্য অনেক বেশি আর কি ইচ্ছা ছিল। কারণ আমি অনেক সময় অনেককে দেখেছি তেহেরি আর হচ্ছে বিরিয়ানি, এই দুইটার ভিতর তফাৎটা একদমই রাখে না। অনেক মশলা দিয়ে একত্র করে রান্না করে, যার কারণে ফ্লেভারটা অনেকটা চেঞ্জ হয়ে যায়। দুইটা খাবারই এক টাইপের মশলা ব্যবহার করে দেখে কখনো বুঝে না কেউ কোনটা তেহেরি বা কোনটা বিরিয়ানি। কিন্তু আসলে তেহেরির অথেন্টিক একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, একদম পুরান ঢাকার স্টাইলে। সামান্য মশলায় তৈরি হবে, কিন্তু খেতে হবে অসাধারণ ফ্লেভারফুল। প্রথমে পেঁয়াজ, তারপর হচ্ছে গরম মশলা ঘিয়ের ভিতরে সুন্দর করে ভেজে নিতে হবে। আর গরম মশলা হিসেবে তো দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর গোলমরিচ নিয়েছি। বাটা মশলা হিসেবে দিয়েছি 2 চামচ হচ্ছে রসুন বাটা, 1 চামচ আদা বাটা, পেঁয়াজ বাটা 1 চামচ, জিরা বাটা 1 চামচ। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। একটু সময় কষানো হয়ে গেলে এখানে কাঁচামরিচ আর পেঁয়াজের পেস্ট আমি আরও 1 চামচ দিয়ে দিয়েছি। আজকে রান্নায় কোনো রকম লাল মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া ব্যবহার করব না। কাঁচামরিচ দিয়ে আর গোলমরিচ দিয়ে পুরো রান্নাটা করে নিব। এখানে গরম মশলার গুঁড়ো 1 চামচ, জিরার গুঁড়ো, টেলে নেওয়া জিরার গুঁড়ো 1 চামচ দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচ। সুন্দরভাবে নেড়েচেড়ে মশলাটা কষানো হলে এখানে গরু মাংস কিউব করে রাখা এখানে দিয়ে দিচ্ছি। হাড় ছাড়া মাংসটা দিয়ে তেহেরি রান্না করলে অনেক বেশি ভালো হয়। মাংসটা ছোট ছোট টুকরো করে নিতে হয়। আর এখানে কিন্তু মাংসটাকে লেবুর রস, লবণ আর গোলমরিচ দিয়ে আমি 1 ঘন্টার মতো মেরিনেট করে রেখেছিলাম, সেটা স্কিপ করে দিয়েছি, বলে দিয়েছি আপনারা অবশ্যই এটা করার চেষ্টা করবেন, মাংসটা অনেক বেশি ফ্লেভারফুল হবে। খুব সুন্দরভাবে মশলার সাথে মাংসটাকে কষিয়ে নিতে হবে, আর কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। 3 থেকে 4 মিনিট মাংসটা কষানো হলে আবারও ঢাকনা দিয়ে পর্যায়ক্রমে কষাতে হবে। পর্যায়ক্রমে মাংসটাকে আস্তে আস্তে কষাতে কষাতে দেখবেন মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে এসেছে। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর এখন কিন্তু কষানো শেষ হয়ে গিয়েছে। আমি গুঁড়ো দুধটাকে লিকুইড করে এখানে 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরাসরি গরুর দুধটাও এখানে ব্যবহার করতে পারেন। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা এ পর্যায়ে একদম বাড়িয়ে দিতে হবে। আর দুধ দিয়ে সুন্দরভাবে বলক চলে আসলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে আধা ঘন্টার মতো। গরু মাংসটা একদম 30 মিনিটে একদম কুক হয়ে যাবে, ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। আমি যেই ঘিটা দিয়েছিলাম সেটা কিন্তু উপর দিকে ভেসে উঠেছে, তার মানে হচ্ছে মশলাটা খুব সুন্দরভাবে কষে গিয়েছে, তেলটা আলাদা হয়ে গিয়েছে বা তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি চালটাকে আধা ঘন্টা ভিজিয়ে তারপর হচ্ছে রেখেছিলাম পানিটা ঝরিয়ে।
এখন আমি চালটাকে দিয়ে দিচ্ছি। আর চালটাকে দেওয়ার পরেই মেইন কাজ হচ্ছে চালটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। যদি চালটাকে খুব সুন্দরভাবে ভেজে না নেন, চালটা কিন্তু ঝরঝরে হবে না, খেতেও খুব একটা মজা লাগবে না, পানসেটে ভাব চলে আসবে, সেক্ষেত্রে তেহারিটা একদমই মজা লাগবে না। তো সেই জন্য আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর চালটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চুলাটা বাড়িয়ে দিয়ে বা চুলাটা মিডিয়ামে রেখে চালটাকে ভেজে নিচ্ছি। চালের কালারটা যখন পানসে হয়ে এসেছে, সাদা কালার থেকে মানে চালের কালারটা দেখবেন একদম পানি কালার চলে এসেছে, তখন আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি হচ্ছে 3 কাপের মতো। যেহেতু আমি চাল নিয়েছিলাম 1.5 কাপ, তো সেজন্য আমি 3 কাপ পানি দিয়েছি এখানে। আপনারা চাইলে একটু পানির পরিমাণটা কমিয়েও দিতে পারেন। চালটা যদি ভিজিয়ে রাখেন, সামান্য ঘি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, বাস তেহেরি তৈরি হয়ে গেল। ঈদের দিন সকালবেলা কিন্তু এরকম গরম গরম তেহেরি হলে সবাই অনেক বেশি পছন্দ করবে, বা যে কোনো মেহমান আপ্যায়নে হঠাৎ করে রান্নাটা করে ফেলতে পারবেন খুব ইজিভাবে। কেমন লেগেছে আজকে আমার রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু ট্রাই করতে হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।